নমস্কার সবাইকে, আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির জব আপডেটে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, ব্রিটানিয়া বিস্কুট কোম্পানির ফ্যাক্টরিতে নতুন একটি কাজের আপডেট আমাদের কাছে এসেছে। এখানে বেশ ভালো সংখ্যক ভ্যাকান্সিতে নিয়োগ করা হবে। আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন আঠেরো বছর হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা যে কোনো যোগ্যতায় আবেদন করতে পারবেন, অর্থাৎ নামসই যোগ্যতা থেকে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনি আপনার শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে বিভিন্ন ডিপার্টমেন্টাল পোস্টে কিন্তু এখানে নিয়োগ হতে পারবেন। অল ওভার কলকাতার সমস্ত লোকেশান ছাড়াও অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশানে আপনাদেরকে নিয়োগ করা হবে। এখানে আপনারা স্থায়ীভাবে কিন্তু নিয়োগ হতে পারবেন। পুরুষ মহিলা উভয় প্রার্থীদেরকে নিয়োগ করা হচ্ছে। এখানে বর্তমানে অভিজ্ঞতা এবং বিনা অভিজ্ঞতা উভয় প্রার্থীদেরকেই নিয়োগ করা হবে। প্রতিদিন এখানে আট ঘন্টা ডিউটি করতে হবে, তিরিশ মিনিটের ব্রেক থাকবে। প্রতি সপ্তাহে একদিন করে ছুটি পাবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে পিএফ, ইএসআই, বোনাস এই সমস্ত ফেসিলিটিস থাকবে। খাওয়া থাকারও সুবিধা কিন্তু এখানে রয়েছে। তো আপনি যদি এই ব্রিটানিয়া বিস্কুট কোম্পানিতে কাজ করতে আগ্রহী বা ইন্টারেস্টেড থেকে থাকেন, ভিডিওটির সঙ্গে থাকুন। এখানে স্টেপ বাই স্টেপ সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি জানতে পারবেন, কিভাবে এখানে আবেদন করতে হবে, কোন কোন লোকেশানে আপনারা কাজ পাবেন, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, প্রতি মাসে কত টাকা স্যালারি পাবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে বলা হয়েছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে আবেদন করবেন। এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন ধরনের কাজের সন্ধান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, Britannia biscuit company job recruitment two zero two five. এখানে আপনাদের পুরুষ মহিলা উভয় প্রার্থীদেরকে নিয়োগ করা হবে। স্থায়ী পদের জন্য এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে এখানকার সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি আমি আপনাদের কাছে শেয়ার করব। তো দেখুন, টোটাল জব ভ্যাকান্সি, তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একশো প্লাস শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে। প্রায় একশোটি শূন্য পদে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। এখানে আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় প্রার্থীদেরকে মিলিয়ে মোট শূন্য পদ থাকছে একশোটি। তো দেখুন, কোন কোন পোস্টে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যে সমস্ত পোস্টগুলিতে আপনারা আবেদন করতে পারবেন, তো দেখুন এখানে প্যাকিংয়ের কাজ করতে হবে, আছে হেল্পার পোস্টের কাজ, আছে লেবার ডাটা এন্ট্রি, আছে সুপারভাইজার, আছে স্টোর ম্যানেজার, আছে এইচআর ডিপার্টমেন্টের কাজ, আছে সিকিউরিটি গার্ড, আছে ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট, আছে লোডিং এবং আনলোডিং। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টগুলিতে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনি আপনার শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে এখানে কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনি আপনার পছন্দ মতো পোস্টে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই সমস্ত পোস্টগুলিতে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। তো দেখুন, মেল এবং ফিমেল বোথ প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। আমাদের কাছে যে নতুন কাজের আপডেট এসেছে, এখানে কিন্তু পুরুষ মহিলা উভয় প্রার্থীদেরকেই নিয়োগ করা হবে। আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো দেখুন এজ লিমিট, তো এখানে আবেদন করতে হলে কত বয়সসীমা থাকতে হবে। তো দেখুন এখানে ক্লিয়ারভাবে উল্লেখ করা আছে। দেখুন, মেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠেরো থেকে ষাট বছরের মধ্যে থাকতে হবে এবং ফিমেল প্রার্থী অর্থাৎ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠেরো থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। তো আপনারা যারা পুরুষ প্রার্থী রয়েছেন আপনাদের ক্ষেত্রে বয়সসীমা লাগবে সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ ষাট বছর। এবং ফিমেল প্রার্থী যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে বয়স সীমা থাকতে হবে সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পর্যন্ত। এই বয়সসীমার মধ্যে হয়ে থাকলে তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন, প্রতিদিন কোম্পানিতে কতক্ষণ ডিউটি করতে হবে, ডিউটি টাইম। তো প্রতিদিন কোম্পানিতে আট ঘন্টা ডিউটি করতে হবে, সাথে তিরিশ মিনিটের একটি ব্রেক এখান থেকে পেয়ে যাবেন। প্রতিদিন আট ঘন্টা ডিউটি করতে হবে, সাথে তিরিশ মিনিটের ব্রেক থাকবে খাওয়ার জন্য বা লাঞ্চের জন্য। মোট এই আট ঘন্টা কাজ করতে হবে এবং এখানে ওভারটাইমও থাকবে, সেক্ষেত্রে আপনি ওভারটাইমও করতে পারবেন। তো দেখুন, কোম্পানির পক্ষ থেকে কী কী বেনিফিট বা ফেসিলিটিস পাবেন। তো কোম্পানির পক্ষ থেকে যে সমস্ত বেনিফিট বা ফেসিলিটিস থাকবে এখান থেকে আপনারা পিএফ, ইএসআই, বোনাস এবং এছাড়াও আরও অন্যান্য পরিষেবা বা ফেসিলিটিস পাবেন, সেগুলি কোম্পানিতে গেলে জানতে পারবেন। তবে পিএফ, ইএসআই, বোনাস এই সমস্ত ফেসিলিটিস কিন্তু কোম্পানির পক্ষ থেকে পাবেন। এছাড়াও খাওয়া থাকার ব্যবস্থা থাকবে, আপনি এখানে থেকেও কাজ করতে পারবেন। তো দেখুন, কোয়ালিফিকেশান। তো এখানে আবেদন করতে হলে নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না, যে কোনো যোগ্যতায় আপনি আবেদন করতে পারবেন। সর্বনিম্ন নামসই যোগ্যতা থেকে শুরু করে এখানে আপনারা অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাশেও আবেদন করতে পারবেন। নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা কিন্তু আবেদন করতে লাগবে না, যে কোনো যোগ্যতায় আবেদন করতে পারবেন। তো দেখুন, অ্যাকোমোডেশন অর্থাৎ কোম্পানির পক্ষ থেকে কিন্তু এখানে আপনারা থাকার জন্য ঘর পাবেন। ঘর কিন্তু কোম্পানির পক্ষ থেকে প্রোভাইড করা হবে এবং খাবার জন্য এখানে ক্যান্টিন থাকবে, সেখান থেকেও আপনারা খাবার পেয়ে যাবেন। তো যারা এখানে থেকে কাজ করতে চান আপনাদের কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না, থাকা খাবার ব্যবস্থা কিন্তু কোম্পানির পক্ষ থেকে পেয়ে যাবেন। তো দেখুন, এখানে প্রতি মাসে কত টাকা বেতন পাবেন, স্যালারি। তো এখানে বেতন থাকবে তেরো হাজার চারশো টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকা পর্যন্ত। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু কোম্পানি স্যালারি প্রোভাইড করবে। আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে এখানে বেতন পাবেন। এখানে বেতন থাকবে তেরো হাজার চারশো টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকা পর্যন্ত। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু কোম্পানি স্যালারি প্রোভাইড করবে। তো দেখুন, জব লোকেশান অর্থাৎ কোন কোন লোকেশানে আপনাদেরকে নিয়োগ করা হবে বা কোন কোন লোকেশানে আপনারা কাজ পাবেন। দেখুন, তো এখানে থাকবে ধুলাগড়, আছে হলদিয়া, আছে তারাতলা, আছে নিউ টাউন, আছে ডানলপ, আছে দমদম, আছে বিরাটি, আছে রানাঘাট, আছে রামপুরহাট, আছে আসানসোল, আছে শ্রীরামপুর, আছে রিষড়া, ব্যারাকপুর এবং অল ওভার কলকাতার আরও বিভিন্ন লোকেশান। এই সমস্ত লোকেশানে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে বা এই সমস্ত লোকেশানে কিন্তু আপনারা কাজ পাবেন। তো এই সমস্ত লোকেশানের কাছাকাছি বাড়ি হয়ে থাকলে আপনি ডেলি প্যাসেঞ্জার অর্থাৎ বাড়ি থেকে যাতায়াত করেও কাজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো দেখুন, এখানে আবেদন কিভাবে করবেন। তো এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানকার যে আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে, সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এখানে আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একশোটি শূন্য পদে নিয়োগ করা হবে।
খুব শীঘ্রই সমস্ত ভ্যাকান্সি কিন্তু ক্লোজ হয়ে যাবে। যারা আগে আবেদন করবে তাদের নাম কিন্তু কোম্পানি শর্ট লিস্টেড করবে বা তাদের ইন্টারভিউর জন্য ডাকবে। তো ভিডিওটি দেখার সাথে সাথে আপনি আবেদন করে নেবেন। তো দেখুন, এখানে আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগছে। তো এখানে আবেদন করতে যে সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, আপনার অল এডুকেশন সার্টিফিকেট লাগবে এবং একটি বায়োডাটা লাগবে। এই সমস্ত ডকুমেন্টস কিন্তু যেদিন ইন্টারভিউয়ের জন্য ডাকবে সেই দিন নিয়ে যেতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে যাবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন ধরনের চাকরির সন্ধান সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।